রবিবার রাতে রাজধানীর মঠ চৌমুহনী এলাকায় একদল দুর্বৃত্ত কর্তব্যরত সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের উপর অতর্কিত হামলা চালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদক সহ সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা বৈঠকে বসেন। বৈঠক শেষে সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের এক যৌথ প্রতিনিধি দল রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে পুলিশের আইজি আইন শৃঙ্খলার অনুরাগ ধানকারের সাথে দেখা করে। সংশ্লিষ্ট ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান তারা। বৈঠকে রাজ্য পুলিশের আইজি আইন শৃঙ্খলা অনুরাগ ধানকার সাংবাদিকদের প্রতিনিধিদের জানান, সমাজদ্রোহীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে কাজ করে চলছে পুলিশ। এই ক্ষেত্রেও পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পূর্ব থানার পুলিশ। মঙ্গলবার তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
এটার বিস্তারিত তো কালকে আমাদের মানে স্যার তো সব দিয়ে দিয়েছে।
আপনি যেহেতু সদরের এসডিপিও হিসেবে।
নামগুলি আমি বলে দিচ্ছি, সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এরা তিনজনই এফআইআর নেমড এপি ছিল।
তাদের কাছে কোথায় পাঠানো হবে?
আজকে কোর্টে এদেরকে পাঠানো হবে।
সাংবাদিকদের যৌথ সংগঠনের পক্ষ থেকে দাবি করেছিলেন, অতি দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। কিন্তু তার 24 ঘন্টা পেরোতে না পেরোতেই তিনজনকে গ্রেপ্তার করল পূর্ব থানার পুলিশ।